হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় প্রস্তর যুগ। এই প্রস্তর যুগ কি, কাকে বলে, সবই বলবো। দেখো, ক্লাস 11-এ এবার নতুন সিলেবাস হয়েছে এবং সেমিস্টার ওয়াইজ চালু হয়েছে। তা তোমাদের প্রথম সেমিস্টারে একটি অধ্যায় রয়েছে prehistory. সেই প্রি হিস্ট্রির আন্ডারেই আসে পাষাণ কাল বা প্রস্তর যুগ। তো আমরা জেনে নিই prehistory কাকে বলে। দেখো, ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করা যায়। prehistory অর্থাৎ প্রাগৈতিহাসিক, প্রোটো হিস্ট্রি অর্থাৎ প্রায়ঐতিহাসিক এবং হিস্ট্রি অর্থাৎ ঐতিহাসিক। এবার prehistory যুগ কাকে বলে, এগুলো প্রশ্ন কিন্তু আসবে। prehistory হচ্ছে যেখানে কোনো লিখিত উপাদান পাওয়া যায়নি, এছাড়া অন্যান্য উপাদান পাওয়া গিয়েছে, তাকে বলা হয় prehistory. প্রোটো হিস্ট্রি কাকে বলা হয়? যেখানে লিখিত উপাদান এবং সঙ্গে সঙ্গে অন্য কোনো উপাদানও পাওয়া গিয়েছে, কিন্তু লিখিত উপাদান পড়া সম্ভব হয়নি। এবং হিস্ট্রিতে লিখিত উপাদানও পাওয়া গিয়েছে এবং অন্যান্য উপাদানও পাওয়া গিয়েছে, লিখিত উপাদান পড়াও গিয়েছে। তো এই হলো prehistory, প্রোটো হিস্ট্রি এবং হিস্ট্রি। এবং এই প্রি হিস্ট্রির মধ্যেই একটি তো অধ্যায় হলো প্রস্তর যুগ অর্থাৎ পাষাণকাল। এই প্রস্তর যুগকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়: প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ। এবং প্রাচীন প্রস্তর যুগকে আরও তিনটি ভাগে ভাগ করা হয়: নিম্ন প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রাচীন প্রস্তর যুগ এবং উচ্চ প্রাচীন প্রস্তর যুগ। তোমাদের হয়তো এখন কনফিউশন হচ্ছে, এটা প্রথমবার পড়লে স্বাভাবিক, কিন্তু আস্তে আস্তে এই কনফিউশন দূর হয়ে যাবে। তো আজকে আমাদের আলোচনার বিষয় প্রাচীন প্রস্তর যুগ এবং এর তিনটি অধ্যায়, অর্থাৎ নিম্ন প্রস্তর যুগ, মধ্য পুরাপ্রস্তর যুগ এবং উচ্চ পুরাপ্রস্তর যুগ। বাকি দুটা আমরা পরের সেশনে করব। তো এবার আমরা শুরু করি প্রাচীন প্রস্তর যুগ। এই প্রাচীন প্রস্তর যুগকে বলা হয় বেলন ঘাটি বা নর্মদা ঘাটি সংস্কৃতি। বেলন ঘাটি কারণ বলা হয় এটি বেলন নদী এবং নর্মদা নদীর তীরেই বেশি গড়ে উঠেছিল। এবং প্রাচীন প্রস্তর যুগকে আগে বললাম তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগ হলো নিম্ন পুরাপ্রস্তর যুগ। নিম্ন পুরাপ্রস্তর যুগ, এই নিম্ন পুরাপ্রস্তর যুগকে বলা হয় সোহান নদী ঘাটি কালচার বা সোহান নদী ঘাটি সংস্কৃতি। প্রশ্ন প্রথমেই চলে আসতে পারে যে সোহান নদী ঘাটি সংস্কৃতি কাকে বলে? পুরা প্রস্তর যুগকে। কারণ কি, এই সোহান নদী ঘাটি সংস্কৃতি পাঞ্জাবে গড়ে উঠেছিল। আমি যা যা বলছি তোমরা শর্ট নোট করে রাখবে, কারণ এগুলি পরীক্ষায় আসবে।
এই সময়কার মানুষদের বলা হয় হোমো হাবিলিস, অর্থাৎ মানুষের যে বিবর্তন শুরু হয় এখান থেকে শুরু হয়। এবং এই নিম্ন পুরাপ্রস্তর যুগ, এই নিম্ন পুরাপ্রস্তর যুগকে আইস এজ বলা হয়, অর্থাৎ বরফের সময়। এই সময়কার মানুষের গায়ে লোমে ভর্তি ছিল এবং এরা উবু হয়ে অর্থাৎ নিচু হয়ে হাঁটতো বা হাত এবং পা, চার হাত পা দিয়ে ভর করে হাঁটতো। তারা কথা বলতে পারতো না। তারা ছিল খাদ্য সংগ্রাহক। খাদ্য সংগ্রাহক অর্থাৎ গাছের ফল, মূল, পাতা খেত এবং আস্তে আস্তে তারা শিকার করতে শুরু করলো। এবার শিকার কি দিয়ে করবে? শিকার করতে গেলে তো অস্ত্র দরকার। এই সময় মানুষ প্রথম পাথরের হাতিয়ার তৈরি করে। কোন পাথরের? সেটি হলো কোয়ার্টাইজ পাথর। প্রশ্ন আসতে পারে কোয়ার্টাইজ পাথর কোন যুগের? পুরানো প্রস্তর যুগের, অর্থাৎ নিম্ন পুরাপ্রস্তর যুগের। এই সময়কার প্রথম অস্ত্র হলো হ্যান্ডেক্স, অর্থাৎ হস্তকুঠার। সেটি কোথায় পাওয়া গিয়েছে? পাওয়া গিয়েছে পাল্লাবারাম, তামিলনাড়ুর পাল্লাবারাম। আবিষ্কার কে করেছে? রবার্ট ব্রোসফুট। প্রশ্ন আসতে পারে যে নিম্ন পুরাপ্রস্তর যুগের ফেমাস অস্ত্র কি? সেটি হলো হ্যান্ডেক্স। এবং এটি কে আবিষ্কার করেছে? রবার্ট ব্রোসফুট। প্রথম অস্ত্র হ্যান্ডেক্স কোথায় পাওয়া গিয়েছে? পাল্লাভারম। এছাড়াও আতিরাপাক্কামেও অস্ত্র পাওয়া গিয়েছে। এবার নিম্ন পুরাপ্রস্তর যুগের সবথেকে প্রাচীন সাক্ষী পাওয়া গিয়েছে কাশ্মীরের পহেলগাঁওতে। নিম্ন পুরাপ্রস্তর যুগের প্রাচীনতম সাক্ষী পাওয়া গিয়েছে পহেলগাঁও, কাশ্মীরের। এই সময়কার অস্ত্রগুলি কি কি? অস্ত্র 1 হস্তকুঠার, 2 ক্লিভার, 3 চাচনি, খড়গ। এবং এই সময় মানুষ দলবদ্ধ হয়ে থাকত। এই হলো নিম্ন পুরাপ্রস্তর যুগ। আমি আরেকবার বলে দিচ্ছি, নিম্ন পুরাপ্রস্তর যুগ কোথায় গড়ে উঠেছিল? সোহান নদী ঘাটি কালচারে, অর্থাৎ সোহান নদীর তীরে। সোহান নদীটি কোথায়? পাঞ্জাবে। এই সময়কার অস্ত্র কি ছিল? হ্যান্ডেক্স। কোথায় পাওয়া গিয়েছে? পাল্লাবারামে। কে পেয়েছে, অর্থাৎ কে আবিষ্কার করেছে? রবার্ট ব্রোসফুট। এই সময়কার অস্ত্র কোন পাথর দিয়ে তৈরি হয়েছে? কোয়ার্টাইজ পাথর। এই সময়কার অন্যান্য অস্ত্র কি?
হস্তকুঠার, ক্লিভার, চাচনি। ফিনিশ। পুরাপ্রস্তর যুগ এখানেই ফিনিশ। এবার আমরা আসব মধ্য পুরাপ্রস্তর যুগ। পুরাপ্রস্তর যুগের অস্ত্র ছিল ভারী এবং ভোতা। মধ্য পুরাপ্রস্তর যুগে আস্তে আস্তে অস্ত্রটি হলো হালকা, মানে ওর তুলনায় হালকা। অর্থাৎ এই সময় মানুষ পাথরের পাপড়ি, পাথরের চটা খসিয়ে যে অস্ত্র, সেই পাথর দিয়ে অস্ত্র বানাতো। তোমরা ক্লাস 10-এ ভূগোলে পড়েছিলে যে শিলাক্ষয়, অর্থাৎ পাথরের যে পেঁয়াজের খোলসের মতন চলটা উঠে যায়, ওরকমই পাথরের চলটা দিয়ে অস্ত্র বানাতো। বুঝতে পারলে তো? যে পড়েছিলে শিলাক্ষয় বা শল্কমোচন, ওরকমই যে পাথরের ওপরের খোলস বা পাথরের চলটা বা পাথরের পাপড়ি দিয়ে এখানে অস্ত্র বানানো হয়। এবং মধ্য পুরাপ্রস্তরকে বলা হয় ফলক সংস্কৃতি, যেহেতু পাথরের পাপড়ি দিয়ে বানানো হয়। এই মধ্য পুরাপ্রস্তর হয় নর্মদা নদী ঘাটিতে, অর্থাৎ নর্মদা নদীর অববাহিকায় এবং তুঙ্গভদ্রা নদীর অববাহিকায়। এই সময়কার অস্ত্র হলো ব্লেড, ফলক, খুরপি, পয়েন্টার। এবং এই সময়কার স্থান হলো, প্রশ্ন আসতে পারে যে মধ্য পুরাপ্রস্তর যুগের স্থান কি কি? মধ্য পুরাপ্রস্তর যুগের স্থান হলো মহারাষ্ট্রের নেভাসা, উত্তরপ্রদেশের চাকিয়া এবং ভীমবেটকা। ভীমবেটকা তো বিভিন্ন ছবি পাওয়া গিয়েছে। এবং এই সময় জীবাশ্ম, অর্থাৎ মানুষের ফসিল ফিউলস, জীবাশ্ম পাওয়া গিয়েছে কোথায়? হাতনোরাতে। তাহলে আমি আরেকবার বলে দিই, মধ্য পুরাপ্রস্তর যুগে, মধ্য পুরাপ্রস্তর যুগ নর্মদা ঘাটিতে পাওয়া গিয়েছে। মধ্য পুরাপ্রস্তর যুগের অস্ত্র পাথরের পাপড়ি খসিয়ে বানানো হতো। মধ্য পুরাপ্রস্তর যুগের অস্ত্র ব্লেড, পয়েন্টার, জেসপার। মধ্য পুরাপ্রস্তর যুগের স্থান হলো নেভাসা, উত্তরপ্রদেশের চাকিয়া এবং ভীমবেটকা। এরপরে আমরা চলে আসি উচ্চ পুরাপ্রস্তর যুগ। এই উচ্চ পুরাপ্রস্তর যুগকে ব্লেড বিরিল কালচার বলে, অর্থাৎ এই সময় অস্ত্র আরও চিকন হতে থাকলো, ব্লেড ধারালো হতে থাকলো। এই সময় মানুষ, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সময় আগুনের আবিষ্কার হয়ে গিয়েছিল। প্রশ্ন আসতে পারে যে আগুনের আবিষ্কার কখন হয়েছিল? আগুনের আবিষ্কার হয়েছিল উচ্চ পুরাপ্রস্তর। মানুষ আগুনের ব্যবহার পরে শিখেছে, কিন্তু আগুনের আবিষ্কার হয়েছিল উচ্চ পুরাপ্রস্তর যুগে। কোথায়? আফ্রিকায়।
এই সময় মানুষ শিকার করত, এছাড়াও মানুষ পশুর চামড়া পরিধান করা শুরু করেছিল। প্রশ্ন আসতে পারে, মানুষ বস্ত্র পরা কখন শুরু করেছিল? এই উচ্চ পুরাপ্রস্তর যুগে। এই সময়কার মানুষ ছিল হোমো স্যাপিয়েন্স, অর্থাৎ আস্তে আস্তে মানুষ উন্নত মানুষের দিকে যাচ্ছিল। এই ছিল প্রাচীন প্রস্তর যুগ, যার তিনটা ভাগ: প্রাচীন পুরাপ্রস্তর যুগ, মধ্য পুরাপ্রস্তর যুগ এবং উচ্চ পুরাপ্রস্তর যুগ। এবং এই পুরাপ্রস্তর যুগে মানুষ ছিল খাদ্য সংগ্রাহক এবং খাদ্য শিকারী। ঠিক আছে, এই ছিল প্রাচীন প্রস্তর যুগ। আশা করি তোমরা বুঝে গিয়েছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমাদের লাইক খুব জরুরি। কমেন্ট করে জানাবে কীরকম লাগলো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। এবং কোথাও প্রবলেম থাকলে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই করে দেব। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ। এই সময় আবুর কাট।